জীবন সহজ, সুন্দর এবং সোজা সামনে যতক্ষণ না আমরা এটি অনাত্থায় না করি। অন্য লোকেদের সম্পর্কে একটি মতামত বা রায় গঠন করবেন না, পরিবর্তে তাদের গভীরভাবে বুঝুন। অন্যদের কাছ থেকে প্রশংসার জন্য আকাঙ্ক্ষা শুধুমাত্র আপনার মূল্য অবমূল্যায়ন। অন্যের প্রত্যাশার মধ্যে মাপসই করার চেষ্টা করবেন না, নিজে হও। দাম্ভিক হবেন না, মূল হন। আপনি যদি নিজেকে ভালোভাবে জানেন, তাহলে আপনি যা কিছু করেন তার জন্য প্রতিবার বিশ্বের কাছ থেকে অনুমোদনের প্রয়োজন নেই। অনুমান বিনোদন করবেন না, সত্যের সন্ধান করুন। অন্যদের প্রভাবিত করার জন্য কিছু করবেন না, নিজেকে প্রকাশ করার জন্য এটি করুন। সুখ ছোট জিনিসের মধ্যে নিহিত, কিন্তু আমরা এটা করি না কারণ তারা ছোট। কপিক্যাট হবেন না, মূল হন। আপনি যা চান তা যদি আপনি না পান, তবে এর অর্থ হলো আপনি আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। আপনি কিভাবে নিজেকে বহন করেন তা আপনি আসলে কেমন তা সমান গুরুত্বপূর্ণ। পুরুষ আসতে পারে এবং পুরুষরা যেতে পারে, কিন্তু মানবিক মূল্যবোধ চিরকাল চলতে হবে। যখন আপনি কোনো সমস্যার সম্মুখীন হন, তখন তার মুখোমুখি হন। একটি ভুল কাজকে সঠিকভাবে হিসাবে দায়েজ করা যায় না, কারণ সবাই এটি করছে এবং কেউ এটিকে প্রশ্নবিদ্ধ করছে না। আপনি যদি নিজের জীবনের চালক হন, তবে বাইরের কিছুই আপনাকে ট্র্যাক করে টেনে আনতে পারেন না। আমরা যদি সচেতনভাবে আমাদের প্রতিটি ক্ষণস্থায়ী বর্তমান মুহূর্তকে সমস্ত ইতিবাচকতা দিয়ে পূর্ণ করি, তবে আমাদের ভবিষ্যৎ উপহারগুলি নিশ্চিতভাবে একটি তারার মতো উজ্জ্বল হবে। প্রথমে নিজের প্রতি খাঁটি হন। আপনার জীবনে আপনি যে কোনো কিছুর সংস্পর্শে আসেন তা আপনাকে কিছু শেখাতে পারে, যদি আপনি শিখতে প্রস্তুত হন। যখন আপনি আপনার অভ্যন্তরীণ আহ্বানের উপর ভিত্তি করে হাঁটা শুরু করেন, তখন বিশ্বের কাছ থেকে অনুমোদন, স্বীকৃতি বা প্রশংসা অমূলক যাই হোক, পৃথিবী শীঘ্রই বুঝতে পারবে এবং আপনাকে অনুসরণ করতে শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ।